সোনালী বাচ্চার দাম এখনো কম থাকলেও ব্রয়লার বাচ্চার দাম কিন্তু এখনো অনেক বেশি। যেখানে সোনালী বাচ্চা প্রতি পিস 28 টাকা, 30 টাকা, 32 টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা এখনো 70 টাকা, 65 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ 80 পর্যন্ত কেনা বেচা হচ্ছে বিভিন্ন কোম্পানির। কাজে থেকে শুরু করে নারিশ, নাহার, প্রভিটা বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা 70, 75, 80 বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেটে খামারের থেকে টাকা হাতে নিচ্ছে। এটা আপনারা ডিলার সিন্ডিকেট বলতে পারেন। যারা ডিলার থেকে বাচ্চা নিচ্ছেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আজকে সোনালী অরিজিনালটা 28 টাকা থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাসিকটা আপনার 32 টাকা থেকে শুরু করে 29 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী কালো বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 43 টাকা এবং সোনালী ক্রসটা কেনা বেচা হচ্ছে আপনার 35 টাকা, 38 টাকা এবং সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে বিভিন্ন রেটে। সোনালী হাইব্রিডটা আজকে কেনা বেচা হচ্ছে 38 থেকে শুরু করে আপনার 39 টাকা এবং কিছু কিছু এলাকাতে আমরা 37 টাকা, 38 টাকা পর্যন্ত কেনা বেচা করছি এবং সোনালী সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 38 টাকা থেকে 39 টাকা, 40 টাকা এবং সেটা আমরা কিছু কিছু এলাকায় 37 টাকা, 37 টাকা 50 পয়সা পর্যন্ত কেনা বেচা করছি। যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সকল রকমের বাচ্চা। সকল ধরনের বাচ্চা নিতে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং হাইব্রিড গলা ছিল আজকে 50, 52, 53 টাকা এবং মিশরীয় ফার্মিটা আজকে 38 টাকা, 42 টাকা পর্যন্ত, 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সাদা ফার্মিটা 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা আজকে 48 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 55 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং টাইগারটা 55 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালকটা আজকে 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 33 টাকা, 32 টাকা, 35 টাকা। এবং যাদের আপনার ফেকিং স্টার হাঁসের বাচ্চা লাগবে তারাও নিতে পারবেন। ফেকিং স্টার হাঁসের বাচ্চার রেট হচ্ছে আপনার 110 থেকে 100 টাকা। দেশি মুরগির বাচ্চার রেট আপনার 45 টাকা, 48 টাকা, 50 টাকা, 48, 50 টাকা এবং আপনার কাদাকনাথ মুরগির বাচ্চা 90 টাকা, 100 টাকা, তিথির মুরগির বাচ্চা 130 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা 100 টাকা, ফেকিং হাঁসের বাচ্চা 110 টাকা, চীনা হাঁসের বাচ্চা 110 টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 46 টাকা। ব্রয়লার তো বললাম 75, 80 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লেয়ার বাচ্চাটা 78 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 20-22 টাকা কেনা বেচা হচ্ছে, 18 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনা আপনার প্রভিটা আপনার এমসি যেটা এ গ্রেড ওটা কেনা বেচা হচ্ছে 55 টাকা, এইচসি কেনা বেচা হচ্ছে 55 টাকা। তো যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং সোনালি আপনার যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা কম রাখবো। এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চাটা 10 টাকা, 8 টাকা, 9 টাকা কেনা বেচা হচ্ছে, 12 টাকা কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে যোগাযোগ করবেন জহির এগ্রো ফার্মে। অনলাইন কেন্দ্রিক বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম। সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা পছন্দ করে নিয়ে যেতে পারবেন এবং ব্যাংকে পেমেন্ট করলে, বিকাশে পেমেন্ট করলে আমরা পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ।
আমি নামবো, সারা গের করবো, এটা বুঝাবো না।
প্রেশার হবে। আপনার টিকিটের দাম যদি 6 লাখ টাকা টিকিট দিয়ে লাগাইতেন, টিকিট যা বিষয় দিছে হ্যাঁ টিকিট করে দিবে, হ্যাঁ টিয়া দিব, এজেন্সিওয়ালা টিকিট করে দিবে। এনে তো টিকিট করে দিত না, এজেন্সিওয়ালা টিকিট করে দিত না, যে টিকিট এজেন্সিওয়ালা করে দিবে। যা বিষয় দিছে হ্যাঁ টিকিট করে দেবে। তো হ্যাঁ একটু প্রেশার দিতে হবে, হ্যাঁ রে প্রেশার দিলে ওকে হইব। হ্যাঁ রে আগে বলে রাখবো যে আমাকে এটা তাড়াতাড়ি করতে হবে। আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? সো জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। এবং সবাই দেখতে পাচ্ছেন ব্রুডিং চলতেছে, প্রবিটা 500 পিস চিক্স অ্যান্ড প্রবিটা।